নমস্কার সুপ্রিয় দর্শক, Pather Disha আজকের ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি আবারও একটি একেবারে নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি যে আম গাছে মুকুল ধরছে না, তো কি করে আপনারা আম গাছে অতি দ্রুত মুকুল আনবেন সেই প্রসঙ্গে আজকের এই ভিডিও। তো আমার এই চ্যানেলে আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই ভিডিওটি না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনারা উপকৃত হবেন। বন্ধুরা, আম গাছে মুকুল না আসার প্রধান যা কারণ তা হচ্ছে প্রকৃতির ভারসাম্য। সেই প্রকৃতির ভারসাম্য কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। যখন বৃষ্টির প্রয়োজন তখন কিন্তু বৃষ্টি হচ্ছে না, সেজন্য কিন্তু আমাদের গাছগুলোতে মুকুলেরও দেখা দিচ্ছে না। অর্থাৎ আমরা যখন কোনো কিছুতে গাছ রোপণ করি, কোনো প্লাস্টিকের বাস্কেটে কিংবা প্লাস্টিকের বালতিতে, তখন কিন্তু আমরা গাছগুলোতে সঠিকভাবে জল প্রয়োগ করতে পারি না। সেজন্য কিন্তু আমাদের গাছগুলোতে আর মুকুলের দেখা যায় না। তো বন্ধুরা, আসুন যে আমরা কিভাবে গাছে জল প্রয়োগ করব এবং কি সার প্রয়োগ করব গাছে, যাতে অতি দ্রুত আমাদের গাছগুলোতে মুকুল চলে আসে। আপনারা যারা ছোট গাছে আম পেতে চান এবং প্লাস্টিকের বালতিতে গাছ রোপণ করেছেন তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটি। তো আমার এই আম গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এই আম গাছটির বয়স হচ্ছে 2 থেকে 2.5 বছর বয়স এবং 2 থেকে 2.5 বছরের মধ্যে কিন্তু আমি এই গাছটিতে কিন্তু আমের মুকুল নিয়ে এসেছি। এবং এখন চলছে ফেব্রুয়ারি মাস এবং প্রচণ্ড ধুলো উড়ে। তো আপনারা লক্ষ্য করলে দেখতেই পারবেন যে প্রতিটি পাতায় কিন্তু ধুলো পড়ে আছে, যার জন্য কিন্তু আমের মুকুল বের হতে কিন্তু একটি খুব সমস্যা হয়। এবং এখন কিন্তু বৃষ্টিও হচ্ছে না। তো আমরা একটি সহজ উপায়ে গাছে জল স্প্রে করব। তো আপনাকে কিন্তু প্রতিদিন সকালবেলায় একটি স্প্রে মেশিন নিয়ে ঠিক এইভাবে প্রতিটি পাতাতে এবং প্রতিটি ডালে কিন্তু জল স্প্রে করতে হবে। এর ফলে কিন্তু গাছের যা ধুলো আছে সেগুলো কিন্তু পড়ে যাবে এবং আম গাছের যা জলের প্রয়োজন সেটাও কিন্তু এখান থেকেই পেয়ে যাবে এবং অতি দ্রুত কিন্তু গাছে মুকুল চলে আসবে। তা আমার এই গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু প্রতিদিন সকালে এইভাবে স্প্রে করি, যার ফলেই কিন্তু এই গাছটিতে কিন্তু প্রচুর মুকুল চলে এসেছে। এর পাশাপাশিও কিন্তু আমি কিছু জৈব সার গাছে ব্যবহার করেছি। তো বন্ধুরা, আমি কিন্তু এই গাছটিতে পুরোপুরি জৈব সার ব্যবহার করেছি, কোনো রকম রাসায়নিক সার কিংবা কীটনাশক আমি কিন্তু কোনো কিছুই ব্যবহার করিনি। তো যে সমস্ত জিনিস ফেলে দেওয়ার জিনিস রয়েছে, যেমন ডিমের খোসা রয়েছে, কলার খোসা রয়েছে, বিভিন্ন ফলের খোসা রয়েছে, সেগুলোকে কিন্তু আমি এই গাছের গোড়াতে দিয়ে দিয়েছি এবং সেগুলোই কিন্তু আস্তে আস্তে সারে পরিণত হয়ে যাবে শুকিয়ে।
তো বন্ধুরা, এই সারের পাশাপাশি কিন্তু আমি এখানে কিছু পরিমাণে সবজির খোসা নিয়ে নিয়েছি এবং সেই সবজির খোসাগুলোকে কিন্তু আমি সরাসরি দিচ্ছি না, একটি প্লাস্টিকের মধ্যে বেঁধে দিচ্ছি এবং নিচ দিয়ে আমি ফুটো করে দিচ্ছি, কারণ সরাসরি দিলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে এবং সেজন্য আমি সেটাকে একটি প্লাস্টিকের মধ্যে দিয়ে দিচ্ছি এবং সেখানে আমি একটি বাতা নিয়ে নিচ্ছি এবং সেটাকে আমি গেড়ে দেব। তো আপনারা দেখছেন, আপনারা চাইলে আপনারাও কিন্তু ঠিক এইভাবে গাছে সার ব্যবহার করতে পারেন। কোনো রকম রাসায়নিক সারের প্রয়োজন পড়বে না, শুধুমাত্র জৈব সার দিয়ে আপনারা যে কোনো গাছে ব্যবহার করতে পারেন এবং অতি দ্রুত কিন্তু গাছে ফুল ফল দুটোই কিন্তু চলে আসবে। এবং একেবারে ঘরোয়াভাবে আমি কিন্তু আরেকটি জৈব সার তৈরি করেছি, যা কিন্তু মিক্সড জৈব সার নামে পরিচিত এবং এই সারটি কিন্তু গাছে আপনারা একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন। আমি কিন্তু 15 দিনে একদিন করে গাছে ব্যবহার করি এই সারটি। এই সারটিতে বিভিন্ন ধরনের জৈব সার মিক্স করে আমি এই জৈব সারটি তৈরি করেছি। এখানে কিন্তু বিভিন্ন শাকসবজির খোসা আছে, সেগুলো একেবারে শুকনো। এর পাশাপাশি কিন্তু 2 থেকে 3 বছরের পুরনো শুকনো গোবর আছে। এছাড়া কিছু পরিমাণে চা পাতা আছে। আপনারা চাইলে চা খাবার পরে যে চা পাতাটা আপনারা ফেলে দেন সেটাকেও কিন্তু ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু চা পাতাটা অবশ্যই ভালো করে ধুয়ে তারপরে ব্যবহার করবেন, কারণ চা পাতার মধ্যে কিন্তু দুধ এবং চিনি লেগে থাকে, যা কিন্তু গাছের অনেক বড় ক্ষতি করতে পারে। তা আমি এখানে কিছু পরিমাণে ভালো চা পাতা নিয়ে নিয়েছি এবং কিছু পরিমাণে আমি এখানে নিম পাতা নিয়ে নিয়েছি। বিভিন্ন পোকামাকড়ের হাত থেকে গাছকে রক্ষা করার জন্য কিন্তু নিম পাতা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু নিম পাতা নিয়ে নিয়েছি কিছু পরিমাণে এবং সবগুলো মিশ্রণকে আমি ভালো করে একসঙ্গে শুকিয়ে নিয়েছি। তারপর কিন্তু আমি 15 দিনে একদিন এই সারটি আমি গাছে প্রয়োগ করি। তো বন্ধুরা, আমি ঘরোয়াভাবে যে জৈব সারটি তৈরি করেছি সেই সার কিন্তু আমি আজকে গাছে প্রয়োগ করব এবং প্রয়োগ করার আগে অবশ্যই একটি কাঠি দিয়ে মাটিটাকে ভালো করে নরম করে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু একটি লোহার কাঠি দিয়ে আমি মাটিটাকে ভালো করে নরম করে নিচ্ছি এবং অবশ্যই কিন্তু আপনারা সারটিকে কিন্তু হালকা গর্ত করে তারপর ভিতরে ঢুকিয়ে মাটি চাপা দিয়ে দেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু হালকা গর্ত করে নিয়েছি, তারপর আমি মাটি চাপা দিয়ে দিচ্ছি। তো এইভাবে করে আপনারা চারিদিকে সার প্রয়োগ করবেন এবং প্রতিনিয়ত গাছে জল প্রয়োগ করবেন। তো আপনারা একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন যে অতি দ্রুত কিন্তু গাছে ফুল ফল দুটোই চলে আসবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই জানাবেন লাইক কমেন্ট শেয়ার করে। যদি ভালো লেগে থাকে তবে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি পরবর্তীতে আরও অনেক নতুন ধরনের ভিডিও নিয়ে আসব।